তুমি তো কম রোজগার করনি, কোথায় গেল সেই সব অর্থ?
বিশ্বাস করুন মহারাজ, কিভাবে যেন সব অর্থ আমার কাছ থেকে চলে গেল।
কার্টুনে যে গোপাল ভাঁড়কে আমরা চিনি তেমন রসিক নন তিনি। বাস্তবে গোপাল ছিলেন একজন প্রকৃত দেশপ্রেমিক। দেশের জন্যই নাকি প্রাণ দিতে হয়েছিল গোপালকে। এই ছবিটার মধ্যেই লুকিয়ে আছে গোপালের জীবনের শেষ পরিণতির করুণ কাহিনী। raja krishna Chandra, নবাব Siraj ud daulah আর রবার্ট ক্লাইভের সামনেই হত্যা করা হয়েছিল গোপাল ভাঁড়কে। আজকের ভিডিওতে থাকছে কিছু চমকে দেয়া তথ্য। তার আগে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার। এই সব তথ্যের তেমন কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি, তাই সবটাই লোকমুখে প্রচলিত। সেই থেকেই আজকের ভিডিওতে সে তথ্য তুলে ধরব আপনাদের সামনে। গল্পের শুরু হয় 1755 কি 56 সালের আশেপাশে। নদিয়ার রাজপ্রাসাদে তখন মহা আলোড়ন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঙ্গার পাড়ে কলকাতায় দুর্গ বানিয়ে ফেলেছে। সিরাজ চিঠি পাঠাচ্ছেন, বলছেন, তোমরা আমার প্রজা, তোমাদের ব্রিটিশদের পাশে দাঁড়ানো চলবে না। কৃষ্ণচন্দ্র রায় তখন দ্বিধায়। একদিকে নবাবের হুকুম, অন্যদিকে ব্রিটিশদের কাছ থেকে প্রাপ্ত ব্যবসা, উপঢৌকন, গোলাপি চিঠি আর পদমর্যাদার টান। এই টানাপোড়েনে রাজসভা যখন উত্তাল, তখন গোপাল একদিন উঠে দাঁড়ালো। হাসি মুখে নেই, নেই কোনো কৌতুক। সে বলল, মহারাজ, একটা কাহিনী বলি। নদীর ধারে দুটো কুকুর ছিল। একটা কুকুর খাদ্যের লোভে গিয়ে বাঘের পায়ে চাটি মেরে বলল, আমাকে রাখলে আমি তোমার দুলাল হব। বাঘ তাকে আদর করে খাইয়ে দিল। তারপর এক রাতে তাকেই খেয়ে ফেলল। রাজা এই কাহিনী চুপ করে শুনছিলেন। সভায় একেবারে থমথমে পরিবেশ। গোপাল বুঝিয়ে দিলেন, যাদের তুমি আশ্রয় দিচ্ছ তারা একদিন তোমাকেই খেয়ে ফেলবে। সেই সময় গোপাল শুধু রাজসভার ভাঁড় ছিলেন না, তিনি রাজনীতির ছায়াযুদ্ধ বুঝতেন। তিনি দেখতেন কিভাবে সিরাজকে ঘিরে বিশ্বাসঘাতকতার পর্দা বোনা হচ্ছে। রায়দুর্লভ, মীরজাফর, raja krishna Chandra সবাই মিলে একটা চক্রান্ত করছে, ব্রিটিশদের সাথে হাত মিলিয়ে নবাবের পতনের পথ প্রশস্ত করা। গোপাল সেসব কিছু শুনতেন, জানতেন, কিন্তু কোনো দিন কাউকে ভয় পেতেন না। সে বারবার রাজাকে সতর্ক করত। plassey র যুদ্ধের আগে এক সন্ধ্যায় গোপাল একাই চুপচাপ হাঁটছিলেন রাজবাগানে। মুখে কোনো হাসি নেই। তিনি বলেছিলেন, কাল নবাব হারবেন, কিন্তু আমরা হারব ইতিহাসে। সে রাতে কেউ রাজসভায় হাসেনি। জানা যায়, যুদ্ধের পর সিরাজ পরাজিত হলে ব্রিটিশরা কৃষ্ণচন্দ্রকে ভালোভাবে পুরস্কৃত করে। সোনা, মোহর, রাজ্যপাট সব বহাল থাকে। কিন্তু গোপাল, তার চোখে রাজাকে তখন আর রাজা মনে হচ্ছিল না। একদিন সে সরাসরি বলেই ফেলল, আপনি আর মহারাজ নন, আপনি আজ থেকে একজন মীরজাফর।
কারণ আপনি নিজের মানুষের পিঠে ছুরি মেরেছেন। এই বাক্য ছিল কৃষ্ণচন্দ্রের অপমান। একজন ভাঁড়, সবার নিচুতম আসনের মানুষ, রাজাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করছে। রাজা একেবারে রেগে উঠলেন। গোপালকে ডেকে পাঠিয়ে বললেন, যদি তোমার এত সাহস তবে যাও মুর্শিদাবাদে নবাবের দরবারে দাঁড়াও। নবাবকে মুখ ভেঙিয়ে যদি বেঁচে আসতে পারো তাহলে আমি নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে সরে আসব। এমনই কথা দিয়েছিলেন raja krishna Chandra Gopal Bharকে। এরপর গোপাল গিয়েছিলেন মুর্শিদাবাদের হীরাঝিল প্রাসাদে, কিন্তু তাকে তো সেখানে ঢুকতে দেয়াই হচ্ছিল না, নবাবের সাথে দেখা করা তো অনেক দূরের কথা। তখন তিনি একটা পরিকল্পনা করলেন, তিনি সেই প্রহরীকে কামড়ে দিলেন। এবার এই ঘটনার পর তাকে বিচারের জন্য একেবারে সরাসরি নবাব সিরাজদৌল্লার কাছে নিয়ে যাওয়া হয়। তারপরেই তিনি নবাবকে মুখ ভেঙায়। ব্যাস আর কি, নবাব রেগে গিয়ে তাকে বলে যে কাল তার বিচার হবে, যদি সে নবাবের কাছে ক্ষমা চায় তবে মৃত্যুদণ্ড সাজা দেয়া নাও হতে পারে। এর পরের ঘটনাটা আরও বেশ ইন্টারেস্টিং। এবার আপনাদের মনে হতে পারে যে তাহলে এভাবেই কি মৃত্যু হয়েছিল গোপাল ভাঁড়ের? না, তিনি সশরীরে আবার ফিরে এসেছিলেন কৃষ্ণনগরে। পরের দিন বিচারের জন্য যখন গোপালকে নবাবের সামনে আনা হলো, সে আবারও একইভাবে নবাবকে মুখ ভেঙালো। এবার সেনাপতি মীরজাফর সহ সব সভাসদরা গোপাল ভাঁড়ের মৃত্যুদণ্ডের তীব্র দাবি তুলল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নবাব সিরাজদৌল্লা গোপালকে মুক্তি দিল, কারণ নবাবের মনে হয়েছিল যে সে একটা বদ্ধ পাগল। এই ঘটনার পরেও raja krishna Chandra কিন্তু তার কথা রাখেনি, অর্থাৎ তিনি নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে সরে আসেননি। তখন গোপাল এতটাই কষ্ট পেয়েছিলেন যে তিনি কিছুদিন পরেই সপরিবারে কৃষ্ণনগর তথা রাজ্য ত্যাগ করে নির্বাসনে চলে যান। এমন কথাই কিন্তু লোকমুখে শোনা যায়। তবে এই নিয়ে ভিন্ন মতবাদ আছে যে raja krishna Chandra নিশ্চুপ থাকেননি। লোকমুখে প্রচলিত গোপালকে একদিন চুপি চুপি ডেকে পাঠানো হয় রাজবাড়ির পেছনের বাগানে। কেউ জানে না ঠিক কি হয়েছিল। কেউ বলে রাজা গোপালকে নির্বাসনে পাঠান, কেউ বলে সেই রাতেই রাজবাড়ির ভিতরেই গোপালকে গোপনে হত্যা করা হয়। অনেক ইতিহাসবিদ একে লোককথা বললেও কৃষ্ণনগরের রাজবাড়ির এক কোণে আজও একটা পুরনো গাছ আছে, যার পেছনে নাকি গোপাল নিজের রক্ত দিয়ে লিখে গিয়েছিলেন, যে রাজা নিজের সত্য বক্তাকে মারে সে নিজের সিংহাসনও টিকিয়ে রাখতে পারে না। আর ঠিক তাই হয়েছিল কিন্তু। raja krishna Chandra শিখর স্পর্শ করলেও তার বংশ লোপ পায় ইতিহাসে। ব্রিটিশরা একে একে সব স্থানীয় রাজার ক্ষমতা ছিনিয়ে নেয়। সিরাজের মতন তিনিও হয়ে যান এক খাঁচাবন্দি সিংহ। Gopal Bhar ইতিহাসে দেশপ্রেমিক হিসেবে জায়গা পান না, কারণ তিনি তো ভাঁড়, Gopal Bhar.
কিন্তু তার বিদ্রুপের মাঝে ছিল ইতিহাসের ভবিষ্যৎবাণী। হয়তো তিনি মারা গেছেন বা হয়তো তাকে হত্যা করা হয়েছে, কিন্তু বাংলার মাটিতে তার গল্প, তার প্রতিবাদ, তার কৌতুক আজও বেঁচে আছে। কারণ তিনি আমাদের বলেছিলেন, রাজার কাছে সত্য বলাটাই তো আসল কৌতুক, আর প্রজার কাছে সব সত্য লুকোনোই সর্বনাশ। তাই যখন আমরা টিভিতে Gopal Bhar দেখে হেসে উঠি, তখন তাকে বলা হয় যে এই মানুষটা একদিন বাংলার সত্য বলার একমাত্র কণ্ঠস্বর ছিল। এই গল্পটা হয়তো অনেকেই জানে না। একবার ভাবুন, সে ছিল একজন বিদ্রোহী, সে ছিল বীর এবং সে ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমান প্রতিবাদী। আর এখন সে বেঁচে আছে আমাদের মাঝে সেই কার্টুনের Gopal Bhar এ, আমাদের বিশ্বাসে আর প্রতিটা হাসির পেছনের সেই গভীর সত্যটায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার এমনই সব অজানা কাহিনীর জন্য।